মুর্শিদাবাদ জেলা আইএনটিটিইউসির জেলা সম্মেলন আজ অনুষ্ঠিত হল বহরমপুর রবীন্দ্র সদনে। এই জেলা সম্মেলনে উপস্থিত ছিলেন বহরমপুরের সাংসদ অধীর রঞ্জন চৌধুরী, কংগ্রেসের মুখপাত্র জয়ন্ত দাস এবং মনোজ চক্রবর্তী সহ আইএনটিটিইউসির নেতৃত্ব কর্মীবৃন্দ। আজ এই সম্মেলনের অনুষ্ঠান থেকে অধীর রঞ্জন চৌধুরী সাংবাদিকদের বলেন যে, আমি গতকালই বলেছি, হঠাৎ করে শাহজাহান গ্রেপ্তার আর নরেন্দ্র মোদীর আগমন, এই দুটোর মধ্যে কি কোনো মিল আছে? তার মধ্যে আবার দিদির মুলাকাত নরেন্দ্র মোদীর সঙ্গে রাজভবন। তিনি প্রথম প্রশ্ন করেন যে শাহজাহান গ্রেপ্তার হলো, নরেন্দ্র মোদী বঙ্গে এলেন এবং দিদির আজ ভবনে গেলেন, এই তিনটের মধ্যে কি কোথাও সমঝোতা আছে? অধীর চৌধুরীর দ্বিতীয় প্রশ্ন করেন, তিনি বলেন, সেখানে আরও গ্রেপ্তার হয়েছে শিবু হাজরা, উত্তম সর্দার, মোদী কি তাদের নাম জানেন না? মণিপুরের মা বোনেদের নগ্ন করে টিভিতে দেখানো হলো, তাদের ওপর যে অত্যাচার ঘটেছিল সেই ঘটনা এখন তো আপনাকে মণিপুরে কেউ নিয়ে যেতে পারল না। শুধু তাই নয়, সে কথা তো একবারও বললেন না। অধীর বলেন, মোদির নজর আছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে নজরে ঠুলি পড়ে যায়। অধীর বলেন, বাংলায় আমরা এই অত্যাচারের কথা তুলে ধরেছে, সর্বদল তুলেছে, কিন্তু কখনো আমরা এই নারীর ওপর অত্যাচারটা সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতিতে রূপান্তরিত করার মানসিকতা নিয়ে প্রতিবাদ করিনি। কিন্তু এখানে এক অদ্ভুত ধরনের খেলা চলছে। মোদি দেখাতে চাইছে মুসলমানরা অত্যাচার করছে হিন্দুদের ওপর, তাই হিন্দুরা এক হও। অধীর বলেন, মোদি বলতে পারছে না, কিন্তু তার মনের কথা এটা, আর দিদি সেই সাথে তালের তাল মিলিয়ে বলছে। ওখানে আরএসএসকে ঢুকে গেছে, ওখানে আরএসএস ঢুকে গেছে, শাহজাহানের ওপর টার্গেট করে ফেলেছে। এরা উভয়ই সাম্প্রদায়িক ঘটনা ঘটছে বলে অভিমত প্রকাশ করেছেন, বললেন অধীর।
তিনি আজকে বলেছেন এবং বিজেপির চাকেই নাকি শাহজাহান গ্রেপ্তার হয়েছে, কি বলবেন?
আমি তো কালকে বলেছি যে হঠাৎ করে শাহজাহান গ্রেপ্তার আর নরেন্দ্র মোদীর আগমন, দুটোর মধ্যে কি কোথাও মিল আছে? তারপরে আবার দিদির পরিদর দিদির মুলাকাত রাজভবন, শাহজাহানের গ্রেপ্তার, নরেন্দ্র মোদীর আগমন, দিদির রাজভবন, এই তিনটের মধ্যে কি কোথাও সমঝোতা আছে? আমার প্রথম প্রশ্ন। দু নম্বর প্রশ্ন, শাহজাহানের সঙ্গে সঙ্গে সেখানটায় আরও গ্রেপ্তার হয়েছে শিবু হাজরা, উত্তম সর্দার, মোদি তাদের নাম জানেন না? মোদি যে আপনি এত এত কথা বলেন, কই মণিপুরের মা বোনদের যে নগ্ন করে টিভিতে দেখানো হলো তাদের উপরে অত্যাচারের ঘটনা, তখন তো আপনাকে আমরা নিয়ে যেতে পারলাম না মণিপুরে। আমরা গেলাম, আপনি তো গেলেন না, জীবনে একবার বললেন না, হাতরা শুনানিও কিছু বললেন না। তা মোদির নজর আছে, কিন্তু নজরটা কখনো ঠুলি পড়ে লাই মোদি জায়গা মতন, জায়গায় এসে ঠুলি পড়ে লাই, এখানে যখন আসবে ঠুলি পড়ে লিবে, আর কিছু দেখবে না। বেঙ্গলে অন্যায় আমরা তুলেছি আওয়াজ, সবাই তুলেছে আওয়াজ, কিন্তু আমরা কখনো এই নারীর উপর অত্যাচারটাকে সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতিতে রূপান্তরিত করার মানসিকতা নিয়ে প্রতিবাদ করিনি। কিন্তু এখানে একটা অদ্ভুত ধরনের খেলা চলছে। মোদি দেখাতে চাইছে যে মুসলমানরা অত্যাচার করছে হিন্দুদের উপরে, তাই হিন্দুরা এক হও। যেটা বলতে পারছে না সেটা আসল মনের কথা এইটা। দিদি সেই সঙ্গে তালে তাল মিলিয়ে বলছে যে ওখানে আরএসএস ঢুকে গেছে, শাহজাহানের উপর টার্গেট করে ফেলেছে। এই খুশি করা রাজনীতিতে কি লাভ আমাদের? অত্যাচারীকে অত্যাচারী বলো, অত্যাচারিতকে অত্যাচারিত বলো। সে ভারতবর্ষের যেখানে ঘটুক, পৃথিবীর যেখানে ঘটুক, মণিপুর নিয়ে চুপ থাকবো কেন? উনা হাত নিয়ে চুপ থাকবো কেন? সন্দেশখালী নিয়ে এত বলবো কেন? এ ভারতবর্ষে আজ মোদির আমলে প্রতিদিন ছিয়ানব্বই জন ধর্ষিতা হচ্ছে। সারা ভারতবর্ষে মহিলাদের উপর মহিলাদের উপর নির্যাতন এই মোদির আমলে ব্যাপক বেড়েছে। তাতে শিডিউল কাস্ট আছে, শিডিউল ট্রাইব আছে, বাকি সাধারণ মানুষের কথা ছেড়ে দিন।
দাদা আজকে
দাদা পঞ্চান্ন দিন,
দিল্লির দিল্লিকে বলা হয় এখন রেপ ক্যাপিটাল, কোথায় যাবেন? হঠাৎ সন্দেশখালিতে এসে আমাদেরকে নির্বাচনের সন্দেশ খাওয়াতে হবে না। আপনার ইডি কেলানি খেয়ে চলে গেল দিল্লি, তখন জানতেন না সন্দেশখালী ঘটনা? কই একবার আওয়াজ বেরিয়েছে মুখ দিয়ে? তখন মোদি চুপ করেছিল। সন্দেশখালী ঘটনা প্রায় আড়াই মাস হতে চললো প্রায়। এতদিন মোদি কিন্তু চুপ ছিল, স্পিক টু not, এতদিন চুপ। এখন যখন বাংলা এসছে, এখন মোদি সন্দেশখালী মনে পড়েছে, নির্বাচনের সন্দেশ দিবে আমাদেরকে, বিভাজনের সন্দেশ করে দেবে। বাংলার মা বোনদেরকে যারা অত্যাচার করছে তারা অত্যাচারী, তাতে কোনো জাত নেই, ধর্ম নেই, বর্ণ নেই, পার্টি নেই, না, তারা অত্যাচারী। কিন্তু তা নিয়ে আমরা সাম্প্রদায়িক বিভাজন রাজনীতি করতে পারি না, সেটা হবে আরেক ধরনের নৈতিক অন্যায়।
দাদা সিআইডি সূত্রে খবর।
দাদা আজকে বিয়াল্লিশটা নিয়ে একটা কথা বলেননি প্রধানমন্ত্রী কৃষ্ণনগরে।
কি করে বলবে? ওটা রেখে দিয়েছে, ওটা অমিত শাহর জন্য রেখে দিয়েছে স্টক। আমি আমি অনেক আগে বলেছিলাম এখানটায় যে নাগরিক আইন, এনআরসি এখন ঘুমাচ্ছে, একবার না হাজারবার বলেছি, এই নাগরিক আইন, এই এনআরসি উঠবে, ভোট এলে উঠবে। ফজরের নামাজ হলেই মমতা ব্যানার্জি চোখে মুখে জল দিয়ে বলে, উঠ রে উঠ রে উঠ, এনআরসি উঠ, তোকে বাজারে যেতে হবে ভোট নিতে। তো ওইটা স্টকে দিয়েছে অমিত শাহর জন্য, কারণ এখনো রুলটা তৈরি হয়নি। অমিত শাহ বলছে আমি রুল তৈরি করে দিব, কারণ দু হাজার উনিশ সালে আইনটা পাশ হয়ে গেছে, যদি হওয়ার তাহলে এতদিন হয়ে যেত, ঠিক আছে। এখন দ্বিধায় আছে, কেন? এটা হলে আবার আসামে গন্ডগোল লেগে যাবে, এটা হলে আবার নর্থ ইস্টে গন্ডগোল লেগে যাবে, দ্বিধায় আছে, অনেক কিছু ভাবনা চিন্তা করে করতে হয় তো, তাই এটা স্টকে রেখে দিয়েছে। যেমন যেমন বাজার তেমন তেমন ছাড়া হবে। মতুয়াদেরকে তাদের মতো করে মতুয়াদেরকে বুদ্ধ বানানো হবে। আরে ভাই, তোমার তো হাতে আইন হয়ে গেছে, এতদিন আটকে রাখার মানে কি আছে? আইন তো রেডি। আমি জিজ্ঞেস করতে চাই এই বিজেপি পার্টিকে, দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বর, তার আগে পর্যন্ত যারা এসছে, তারা যদি রাজনৈতিক ধর্মীয় অত্যাচারের দ্বারা অত্যাচারিত হয়ে আসে, তবে তাদের নাগরিকত্ব। দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বর, তারপর থেকে যারা আসছে দশ বছর, তাদের কি হবে জানা নাই। এক, ধর্মীয় কারণে অত্যাচারিত তা কী করে প্রমাণ হবে তা জানা নাই, কিন্তু ততক্ষণ ভোট হয়ে যাবে, মোদি দিল্লি চলে যাবে, অমিত শাহ ঘুরতে লেগে যাবে, দিয়ে বেশি আপনারা বলতে যাবেন ওই চুনামি জুমলা ক্যা করে
দাদা, নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ আসছে।
হলো।